হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Mati o Manus টিভিতে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2026 সালের জানুয়ারি মাস থেকে ফ্রি রেশন নিয়ে বড় আপডেট সামনে এসেছে। চাল, গম আর আটা সব কিছুর পরিমাণে পরিবর্তন হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু পরিষ্কার বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, যারা ফ্রি রেশন কার্ডধারী তাদের জন্য সরকারের পক্ষ থেকে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী 2026 সালের জানুয়ারি মাস থেকে ফ্রি রেশনের পরিমাণ প্যাকেট আকারে দেওয়া হতে পারে এবং আগের তুলনায় খাবারের পরিমাণও বাড়ানো হচ্ছে। নতুন রেশন পরিমাণ কি কি, চলুন এক এক করে দেখে নিই। চাল 15 কেজি, গম 20 কেজি, আটা 19 কেজি। মানে মোট মিলিয়ে একটি পরিবারের আগের থেকে আরও বেশি খাদ্যশস্য পাবে, তাও আবার ফ্রি। এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যাতে গরিব ও মধ্যবিত্ত পরিবার, দিনমজুর, বয়স্ক মানুষ, যাদের আয় কম, তারা সবাই যেন খাদ্য সংকটে না পড়ে। কাদের জন্য এই সুবিধা? এই সুবিধা পাবেন অগ্রাধিকার রেশন কার্ডধারী, অন্ত্যোদয় রেশন কার্ড, যাদের নাম NFSA তালিকায় রয়েছে। যদি আপনার রেশন কার্ড e-KYC সম্পূর্ণ থাকে, তাহলে এই ফ্রি রেশন পেতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। বন্ধুরা, একটা কথা খুব গুরুত্বপূর্ণ, যদি আপনার e-KYC না থাকে, আধার লিঙ্ক না থাকে বা রেশন কার্ডে নামের ভুল থাকে, তাহলে ভবিষ্যতে রেশন পেতে সমস্যা হতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী রেশন দোকান অথবা CSC সেন্টারে গিয়ে সব ডকুমেন্টস আপডেট করে নিন। গুজব না সত্য? এখন অনেক জায়গায় গুজব ছড়াচ্ছে, সবাই কি পাবে, একসাথে এত কেজি দেবে? বন্ধুরা, সরকারি নির্দেশ না আসা পর্যন্ত চূড়ান্তভাবে কিছু বলা যায় না, কিন্তু যেভাবে আপডেট সামনে আসছে তাতে এটা পরিষ্কার, ফ্রি রেশন প্রকল্প বন্ধ হচ্ছে না, বরং সুবিধা আরও বাড়ানো হচ্ছে। তো বন্ধুরা, এই তথ্যটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।